ঠিক করে রেখেছে।
নীলাদ্রি ব্যানার্জি, আপনি একজন রাজনৈতিক বিশ্লেষক, যা শুনছেন যা দেখছেন, কোথাও গিয়ে কি সত্যি মনে হচ্ছে বাংলার মানুষ নাকি খুব শান্তিতে রয়েছে?
দেখুন বিশাখা, কলকাতাকে একসময় মানুষ বলতো সিটি অফ জয়, শুধু বাম সরকার বলতো না। তখন যে ডমিনিক ল্যাপিয়ার বলে একজন ফরাসি লেখক, তিনি এ বিষয়ে বই লিখেছেন। আন্তর্জাতিক মহলে কলকাতার নাম ছিল সিটি অফ জয়। আজকে কারো কারো কাছে কানাঘুষো শুনছি, কলকাতাকে মানুষ এখন নাকি বলছে সিটি অফ ভয়।
That is still the city of joy.
সিটি অফ জয়টা এই যে সিটি অফ ভয় হয়ে যাচ্ছে, এর অনেকগুলো কারণ আছে।
Only for only for criminals, only for criminals.
এর একমাত্র কারণ এটা নয় যে সুপারি কিলাররা কলকাতাকে একটা স্বর্গরাজ্য বলে মনে করছে, সুপারি কিলাররা আশ্রয় নিচ্ছে। কারণ এক সময় ছিল বাংলার সুপারি কিলাররা উত্তরপ্রদেশ বিহারে গিয়ে পালিয়ে যেত, ওখানে আশ্রয় নিত। এখন বিহার উত্তরপ্রদেশের সুপারি কিলাররা কলকাতায় আসছে। তার কারণ হচ্ছে, নীলাদ্রিবাবু উনি নেমসেক আমার, উনি উড়িষ্যার ঘটনাটা বলছিলেন, অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত খারাপ ঘটনা, তীব্র ভাষায় নিন্দে করছি। কিন্তু আমার আশা উনি একইভাবে নিন্দে করবেন যেভাবে ভারতবর্ষের কোথাও এটা হয়নি, একটা সরকারি হসপিটালে কর্তব্যরত ডাক্তার তার ধর্ষণ খুন করে পুলিশের একজন সিভিক ভলান্টিয়ার। ভারতে কোথাও এই উদাহরণ দেখাতে পারবেন না।
তার জন্য ওকে শাস্তি দেওয়া হয়েছে, তার জন্য আদালত ওকে শাস্তি দিয়েছে,
যেখানে পুলিশ ধর্ষণ করে, খুন করে, সেখানে যে অপরাধীদের স্বর্গরাজ্য সেটা হবে, এটাই স্বাভাবিক। আপনি বলছিলেন না পাকিস্তানের কথা, ববি হাকিম এক সময় বলেছিলেন, বিশিষ্ট মন্ত্রী, কলকাতার একটা অংশ নাকি মিনি পাকিস্তান।
তার জন্য আদালত সেই লোকটাকে শাস্তি দিয়েছে।
আজকে সম্ভবত বলার সময় এসছে পুরো কলকাতাটাই এখন মিনি পাকিস্তান হয়ে গেছে, শুধু একটি অংশ নয়। মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশে বলেছিলেন, যে গরু দুধ দেয় সে লাথি মারলেও তা সহ্য করতে হয়। খুব স্পষ্ট ইঙ্গিত ছিল। অর্থাৎ তুমি দুষ্কৃতী হও, তুমি সুপারি কিলার হও, তুমি যদি নির্বাচনের সময় তৃণমূলকে সাহায্য করো, পুলিশ তাহলে তোমায় লাথি মারলেও সহ্য করবে। এই কারণে দুষ্কৃতীদের লাথি আমাদের সহ্য করতে হচ্ছে। এই কারণে আইন কলেজের সিকিউরিটি রুমে তৃণমূল করে এমন ছাত্রীকে ধর্ষিতা হতে হচ্ছে, আর তারপর তার চরিত্রহরণ করতে নামছে তৃণমূলের সোশ্যাল মিডিয়া ওয়ারিয়াররা। কি ভয়ঙ্কর পরিবেশ দেখুন মহিলাদের জন্য। আপনি একজন মহিলা হয়ে সম্ভবত এটা উপলব্ধি করতে পারছেন, কলকাতা মহিলাদের জন্য একসময় সেফেস্ট সিটি ছিল, আর আজকে সম্ভবত কলকাতার পরিস্থিতিটা ঠিক পাকিস্তান বললেন না, ওই পাকিস্তানের মহিলাদের যে পরিস্থিতি সেই পরিস্থিতি কলকাতার হয়ে যাচ্ছে। কলকাতাকে উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যা প্লিজ বানাতে দেবেন না। বাংলার সংস্কৃতি আলাদা। উত্তরপ্রদেশের আইন শৃঙ্খলা যোগী আদিত্যনাথ আসার পর প্রভূত উন্নতি হয়েছে, সেখানে রেপিস্টদের এনকাউন্টার হয়, আমরা বারবার শুনতে পাই ধর্ষণের অভিযোগে যারা অভিযুক্ত।
আপনারা কি এক্সট্রা জুডিশিয়াল কিলিংটাকে আপনি সাপোর্ট করছেন?
আর এখানে বহাল তবিয়াসে ধর্ষকদের পাশে দাঁড়ায় ক্ষমতাসীন রাজনৈতিক দল। তফাৎটা এখানে, এটাই আমাদের বাঙালিদের লজ্জা।
আমি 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 নীলাদ্রি ভট্টাচার্যের কাছে আসবো, কিন্তু তার আগে একবার
এনকাউন্টার করার জন্য তাহলে কি republic bangla এনকাউন্টারকে সমর্থন করছে? এক্সট্রা জুডিশিয়াল কিলিংকে কি সমর্থন করছে?
republic bangla কোনো কাউকেই সমর্থন করছে না।
করছে, বাস্তবটা বলছি।
কোনো
আরে এনকাউন্টার
হ্যাঁ,
বিষয় যদি কারো কোনো মতামত থাকে
হয়, আপনারা
তাহলে
আমরা
ধর্ষকদের
বক্তা রিপাবলিক
তার
ভালোবাসেন, ওরা
বাংলাতে বক্তা কি
বক্তব্যটা তার নামে
এনকাউন্টার
বক্তা কি
চালাচ্ছি।
করে, এনকাউন্টার সমর্থন করছি না, বাস্তব এটা।
বক্তা কি রিপাবলিক বাংলাতে বক্তা কি এনকাউন্টার বা এক্সট্রা জুডিশিয়াল কিলিং যেটা আমরা বলি সেটাকে সাপোর্ট করছেন?
আপনি ধর্ষকদের বুকে রাখেন, ওরা এনকাউন্টার করে, বাস্তবটা বলছি।
হ্যাঁ, এনকাউন্টার করাটা কি কনস্টিটিউশনাল?
না না, কনস্টিটিউশনাল না, ধর্ষকদের বুকে রাখাটা, ধর্ষকদের
আজকে আজকে যেই যেই ক্রিমিনাল হোক, আইন
এনকাউন্টার
সমর্থন করাটা কনস্টিটিউশনাল।
রয়েছে, কোর্ট রয়েছে, কোর্ট করে ওকে শাস্তি দিন।
এনকাউন্টার হওয়া উচিত কি উচিত নয় সেটা তখনই বলা যাবে যখন এরকম কোনো
এই এই অভয়া কাণ্ডে,
ধর্ষিতার নাম বলাটা
ঘটনা ঘটবে। এক সেকেন্ড,
এই অভয়া কাণ্ডে
কনস্টিটিউশনাল, মুখ্যমন্ত্রী আরজি করে ধর্ষিতার নাম
নীলাদ্রি ভট্টাচার্য
কোর্ট সেই সঞ্জয় রায়কে শাস্তি দিয়েছে, সাজা দিয়েছে, ডিউ প্রসেস অফ ল।
বলেছেন, এটা কনস্টিটিউশনাল। নীলাদ্রিবাবুকে প্রশ্ন করছি, মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছে?
আমরা
সেই সময়
পুলিশ
আমরা আজমাল
যিনি পুলিশ কমিশনার ছিলেন তিনিও অভয়ের নাম বলেছেন,
কমিশনার ক্ষমা চেয়েছেন ধর্ষিতার নাম বলার জন্য,
আমরা
তার জন্য ক্ষমা চেয়েছেন।
এটা কনস্টিটিউশনাল, সেটা বলুন।
কাসাবকেও পাঁচ বছর বিরিয়ানি খাইয়ে, আজমাল কাসাবকেও আমরা বিরিয়ানি খাইয়ে
এটা আপনাদের এই মুহূর্তে আমাদের যে সরকার চলছে, আপনি যে সরকারের হয়ে ব্যাট করছেন সেই সরকারের সেই সময়কার
আপনারা
চ্যালেঞ্জ কোনো
যিনি সিপি
ধর্ষকদের পক্ষে,
আইন করে
তিনি বলেছিলেন, অভয়ের নাম নিয়েছিলেন,
এটা খুব স্পষ্ট বাংলার মানুষের কাছে।
হয় না।
তিনি নাম নিয়েছিলেন, এটা বেআইনি বলেই তাকে ক্ষমা চাইতে হয়েছে আদালতের সামনে।
আপনারা কি চাইছেন? ভারতবর্ষটাকে ভারত সংবিধান বলে কোনো জিনিস আছে না? কোনো জিনিস নেই সংবিধান বলে। আমরা কাসাবকেও সাত বছর বিরিয়ানি খাইয়ে কোর্ট থেকে ওকে ফাঁসি দিয়েছি।
না না, সংবিধান অনুযায়ী যে ধর্ষিতা হয় তার নাম নেওয়া যায়। মমতা বন্দ্যোপাধ্যায় নাম নিয়েছেন, তার একটা সমালোচনা করার সাহস আপনার আছে?
এরকম হয় না যেটা বলছেন আপনারা। আপনারা যেটা করতে চাইছেন, আপনারা দেশটাকে টুকরে টুকরে করে দেবেন এইভাবে বলে।
বলুন, মমতা ঠিক করেছেন ধর্ষিতার নাম নিয়ে আরজি করে?
আপনার আপনারা আপনারা দেশটাকে না এইভাবে করে টুকরে টুকরে করে দেবেন, এনকাউন্টার করে দেবো, এই করে দেবো, এটা ঠিক?
বলুন, এটা সংবিধান সঙ্গত সেটা বলুন। আপনার ধর্ষকের এনকাউন্টার হচ্ছে বলে আপনার বুকে খুব ব্যথা লাগছে।
আরে সংবিধান আছে। হ্যাঁ, আমার বুকে ব্যথা হচ্ছে না, আমার বুকে ব্যথা হচ্ছে যে সংবিধানটাকে আপনারা কনস্টিটিউশনটাকে মানছেন না।
লড়কা হ্যায় গলতি হো যাতা হ্যায়, মুলায়ম সিং যাদব বলেছিলেন। আজ আমার লজ্জা লাগছে বাংলাটা উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে বলে, এটাই আমার
এই বলে এই বলে আমাদের কষ্ট হচ্ছে,
এক
লজ্জা।
আমাদের কষ্ট হচ্ছে।
সেকেন্ড, এক সেকেন্ড, আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।